আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, সততা প্রপার্টি বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি গাজীপুর ৩৮ নং ওয়ার্ড দাক্ষিন খান মন্ত্রীবাড়ির সামনে। দেখেন প্রশস্ত রাস্তা, পাশে রয়েছে মসজিদ। একটু ভিতরে ঢুকলেই ৮ ফিটের রাস্তা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে মানুষের বাড়িঘর। এই যে মূলত পেস্ট কালার এই বাড়িটি বিক্রি হবে। দেখেন আমরা ভিতরে প্রবেশ করছি, ঢুকতে একটি ড্রয়িং ডাইনিং, পাশে রয়েছে একটি রুম দেখতে পাচ্ছেন। এই যে এই পাশে হচ্ছে পাকের ঘর, স্পেস ভালোই আছে। জমির পরিমাণ হচ্ছে ১ কাঠা। তার সাথে রয়েছে এই যে এখানে আরেকটি রুম, ৪টি রুম রয়েছে, ২টি টয়লেট, একটি ড্রয়িং ডাইনিং এবং একটি কিচেন রয়েছে। সব কিছু মিলিয়ে একটি বড় ফ্যামিলি থাকার মতো। এই যে অ্যাটাচড বাথরুম আছে, উপরে রয়েছে স্টোর। তো যারা এই বাড়িটি ক্রয় করতে চান, জমির পরিমাণ হচ্ছে ১ কাঠা, তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। বাড়িটির মূল্য হচ্ছে ২১ লক্ষ টাকা। বাড়িটির মূল্য হচ্ছে ২১ লক্ষ টাকা, এটাই ফিক্সড। নিতে চাইলে যোগাযোগ করবেন। ভাড়ার চাহিদা আছে ভালো, ভাড়া দিতে পারবেন, নিজেরাও থাকতে পারবেন। তা আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।